নাজমুল হোসেন শান্ত নেটে ব্যাট করার সময় নিচু হয়ে আসা বলে পরাস্ত হয়ে রীতিমতো লুটিয়ে পড়লেন। যেন তার চলমান সময়ের চিত্র এটি। পারিপার্শ্বিক অবস্থা মিলে যে খুব ভালো সময় যাচ্ছে না তার। কিছুদিন আগে অধিনায়কত্বের পাট চুকিয়ে দিয়েছেন। বর্তমান টি-20 দলের পরিকল্পনায়ও হয়তো তিনি নেই। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখছেন না তিনি। নিজেকে পরিশ্রমের আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বানানোর চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত। তাই তো নেটে শান্ত বড্ড সিরিয়াস। শান্তর মানসিকতা বরাবরই প্রশংসিত। কখনো হাল ছেড়ে দেন না সহজে। বারবার ব্যর্থ হলেও ফিরে আসতে জানেন। একাডেমি মাঠের নেটে যেন সেই ছাপটাই রাখলেন। পরাস্ত হওয়ার ঠিক পরের বলটাতেই আত্মবিশ্বাসের সাথে বড় শট খেললেন। টাইমিংটাও হলো চোখে লেগে থাকার মতোই। এরপর থেকে সব বলই খেলেছেন আক্রমণাত্মক মেজাজে, হয়েছেন সফলও। ব্যর্থ হওয়া মানেই সব শেষ নয়, শান্ত হয়তো এই মূলমন্ত্র ধারণ করেই চলেন।
ঠাকুর, আজকে খিচুড়ি তোমাকে ঠান্ডা হয়ে যাইব তুমি যাইতে যাইতে।
না, গরম করে দিবা। আজকে খিচুড়ি রান্নাই।
বাংলাদেশ।